ফেলবে। আর এই যে দেখো, ও চলে যাচ্ছে, এখান থেকে আর থাকবে না, কান্না করা শুরু করে দিচ্ছে। তো এখন আমি ওর জামা প্যান্ট খুলে বেশ করে সারা শরীর মুছে দিব, কেননা এগুলো ভালোভাবে পরিষ্কার না করলে না কেমন। আর না পুরো টুসু কিন্তু জলের বোতলগুলো ঘরে নিয়ে আসে, মানে বাইরের থেকে, বাইরে আমাদের জলের ড্রামা থাকে, তো সেটা হচ্ছে কথা। তো যাই হোক, আমার দেখো বিছানা গুছানো হয়ে গেল। বাচ্চাদের সামনে আমরা বড়গুলো যেটা করবো সেটা কিন্তু বাচ্চারা করে, একদম কথাটা ঠিক। আমরা যেটা করবো সেটা কিন্তু বাচ্চাগুলো করে, একদম মানে কথাটা 100-র মধ্যে 100 গ্যারেন্টি, মানে কথাটা ঠিক। ও খুব সুন্দর করে একদিন লাইভে বলছিল হাই গাইস। তো দেখো টুসুর সারা শরীরে এত ব্যথা থাকার পরও মুখের মধ্যে কি সুন্দর হাসি। আসলে বড়দের যদি এগুলো হতো না, বড়গুলো তো মনে হয় একবারে সবজিগুলো যদি কাটা থাকে আমার একটুকু সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় আমার কাছে, আমার মনে হয়। তো তারপরে আমি অনেকক্ষণ পরে ভিডিও করলাম, মানে আমার সব মানে রান্না কমপ্লিটের দিকে, মানে এই যে ভাত হয়ে গেছে, ভাতে। গুড মর্নিং সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সবাইকে পিঙ্কি ব্লগে অনেক অনেক স্বাগত। তো এখন বাজে 10:30। আজকে আমি এখান থেকে ব্লগটা স্টার্ট করলাম। আজকে এখানে আমি সব কাজ হয়ে গেছে, সব কাজ মানে সব বাসি কাজ হয়ে গেছে, কিন্তু স্নানটা হয়নি। স্নান করতে যাচ্ছি না, ভাবতেছি কি টুসু আগে ঘুম থেকে উঠে যাক তারপরে যাব। কেননা আমি যদি ধরো স্নান করতে গেলাম, তারপরে দেখো টুসু যদি ঘুম থেকে উঠে যায় তার মানে কান্না করবে, মানে আজকে দিয়া নেই বাড়ি। তো সেজন্য ভাবতেছি তাহলে ও যতক্ষণ না ঘুম থেকে ওঠে ততক্ষণে আমি এই যে এখানে শাক সবজিগুলো কেটে রাখি। 10:30 বাজে, দিয়া কিন্তু চলে গেছে স্কুলে। আর আমিও সকালবেলায় উঠছি, মা মেয়ে দুজনেই একসঙ্গে উঠছিলাম। তো আমার মেয়ে আমার মেয়ের কাজ করছিল, স্নান করছিল, ব্যাগ গুছাইছিল, খাওয়া দাওয়া মানে পুরি নিয়ে আসছিল ওর বাবা, পুরি খাওয়া দাওয়া করে ওর দিয়া চলে গেছে স্কুলে 10টার দিকে। আমরা মা মেয়ে দুজনে আজকে 9টার দিকে উঠছি, মানে 9টার দিকে ঘুম থেকে উঠে আমি আমার কাজ করছিলাম, আমার যত মানে থাকে বাসি কাজগুলো, ঘর ঝাড়ু দেওয়া, উঠান ঝাড়ু দেওয়া, থালা বাসন মাজা, কাপড় কাচা, তো সবগুলো হয়ে গেছে। দেখতে পাচ্ছ পুরো ঘর দুয়ার পরিষ্কার, এই জায়গাটাও পরিষ্কার। তো টুসু ঘুম থেকে উঠতেছে না, টুসু একা একা ঘুমাইছিল, আর ওর বাবা চলে গেছে দোকানে। তো সেই জন্য ভাবতেছি টুসু যতক্ষণ না ঘুম থেকে ওঠে ততক্ষণ আমি শাকগুলো কেটে নিই। বসে আছি, কাজ তো হয়ে গেছে, স্নান করতে যেতে চাইছিলাম, কিন্তু ভাবছি স্নান করতে যাবো তখন যদি আবার টুসু ঘুম থেকে উঠে যায়, ও বিছনার থেকে তখন কান্না করবে। তো ভাবতেছি আগে ওকে ঘুম থেকে উঠুক, ওকে মানে ফ্রেশ হয়ে যাক, তারপরে আমি ইসে করবো। তো ততক্ষণ বসে না থেকে আমি ততক্ষণে শাকগুলো মানে কাটতে এসে শুরু করছি। তো আজকে রান্না করবো করলা ভাজা। দেখো আমি করলাটা কাটছি, প্রথমে করলাটা কেটে আমি লবণ হলুদ মাখায় রাখছি, তারপরে আলু কাটতেছি। আলুটা আমি লবণ হলুদ মাখায় রাখবো, মানে আজকে আলু ভাজা করবো আর করলা ভাজা। আর দেখো এই আলুটা আমি তোমাদেরকে দেখাচ্ছিলাম, দেখো আলুর সাইজটা, এই আলুর সাইজটা দেখে আমার হাসিও পাচ্ছে, আবার ভাবতেছি কি হাসি পাচ্ছে না, মানে কীরকম একটা যেন লাগতেছে। আমি বলছিলাম এই আলুটা আবার এরকম সাইজ হলো কেন? তো তোমরা বলো এই আকারটা কি বলে, লাভ বলবো না অন্য কিছু বলবো? আমার তো লাভ লাভ মনে হচ্ছে যে আলুর আকারটা। তো তারপরে যাই হোক, টুসু আমার ঘুম থেকে উঠে গেছে, টুসুকে বিছানা থেকে নিয়ে আসলাম, প্যাম্পাসটা ছিল পরা, প্যাম্পাসটা খুলে দিলাম, প্যান্ট পরিয়ে দিলাম, জামা পরিয়ে দিলাম, কেননা কালকেও রাত্রে খালি গায়ে ছিল, সেই জন্য তোমাদের দেখাইনি যখন ও ঘুমিয়েছিল, কেননা খালি গায়ে ঘুমাইছিল। আসলে কালকে রাত্রে পুরো ঘেমে গেছিলো, তো আমি জামাটা খুলে দিয়েছিলাম, তো সেজন্য খালি গায়ে ছিল, শুধু প্যাম্পাস পরা ছিল। প্যাম্পাসটা খুলে দিলাম, জামা পরিয়ে দিলাম, প্যান্ট পরিয়ে দিলাম। এখন আমি যাব মানে ইসে স্নান করতে। ও ঘুম থেকে উঠে গেছে, কিন্তু ও ঘুম থেকে উঠে গেছে ঠিক আছে, কিন্তু ভাবতেছি কি আলু কাটা মানে করলা কাটা হয়ে গেছে, আলু কাটা হয়ে গেছে, তো এই শাকটা মানে বাইছে ভালো করে রেখে দিই, কেননা তারপরে মানে স্নান করে এসে সঙ্গে সঙ্গে রান্না বসাবো। আর যদি এখন এই শাকটা না বাছি, আবার স্নান করতে যাই, আবার স্নান করে এসে আবার শাক বাছতে বসতে হবে। তো ভাবতেছি আরেকটু যখন দেরি হয়ে গেল আরেকটু দেরি হয়ে যাক। এখন কিন্তু 11টা কি 11:30টার মতো বাজে, 11:30।
না, আমার 11:30 বাজেনি, মানে এই শাক বাছা হয়ে যাবে। যখন আমি স্নান করতে যাব তখন আমি দেখবো যে 11:30 বাজে। আমি যখন স্নান করতে গেছিলাম আর কি, তো মানে 10:30, 11:30 বাজেনি, বাজতে যায়। তো দেখো আমার সাথে হাত কিন্তু বাটাই দিচ্ছে আর টুসু। আর সব সময় আমি যখন শাক সবজি কাটতে বসি না, তখন টুসু আমার সঙ্গে এইভাবে বসে থাকে, এইভাবে হাত দিয়ে হাত দেয়। আমি যতবার বলবো যে হাত দিস না মাম্মা, কিন্তু ও শুনবে না। তো হাত দিক, কিছু হবে না। এই যে দেখতে পাচ্ছ ও মানে শাকগুলো বাছতেছে কীভাবে, দেখতে পাচ্ছ একটা একটা করে উঠাই দিচ্ছে, মানে কাজ শিখতেছে। আর হ্যাঁ, বাচ্চাদের সামনে আমরা বড়গুলো যেটা করবো সেটা কিন্তু বাচ্চারা করে, একদম কথাটা ঠিক। আমরা যেটা করবো সেটা কিন্তু বাচ্চাগুলো করে, একদম মানে কথাটা 100-র মধ্যে 100 গ্যারেন্টি, মানে কথাটা ঠিক আর কি, রাইট। তো যাই হোক, আমাদের মা মেয়ের দুজনেরই এসে হয়ে গেল। আর টুসু কিন্তু ঘুম থেকে উঠছে অনেকক্ষণে হয়ে গেল, অনেকক্ষণ মানে যখন আমি আলু কাটছিলাম তখনই, মানে আলু কাটা মানে শেষের দিক, তখন কিন্তু টুসু ঘুম থেকে উঠছে। তো আমি ওকে দেখতেছি, মামা তোর প্যান্ট জামা ভিজে যাচ্ছে নাকি পিছনে? তো দেখতেছি না, জামাটা ভিজতেছে না, কেননা এখানে একটু জল পড়ছিল, কেননা আমি আলুটা ধুইছিলাম তো সেই জন্য। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে বলতে বলতে আমার এদিকে মানে ইসে ডাঁটাটা মানে বেছা হয়ে গেছে। তারপর জলটা আমি যেভাবে করলাম ওই যে টুসু ওইভাবে করতেছে, দেখতেছো? আমি বলছিলাম না যেভাবে আমরা বড়গুলো করবো সেগুলো ভাবে ছোটোগুলো করবে। তো তারপরে যাই হোক, এদিকে আমি দেখো নিম পাতা ইসে করছে রাখছিলাম, আর ওখানে আমি সব সবজিগুলো ধুয়ে কেটে মানে ভাইস করে ঢাইকে রাখলাম। আর দেখো টুসুর হাতের ঘাইগুলো পালাইনি এখনও, মানে আজকে নিয়ে কিন্তু 4 দিন হলো, কালকে নিয়ে 5 দিন হবে, আজকে কিন্তু 4 দিন হচ্ছে টুসুর, তো ঘাগুলো কালো হয়ে গেছে। তো তারপরে দেখো আমি চলে আসলাম এখন মানে ঘরটা গুছাতে। ঘর গুছাতে বলতেছি ওই যে খাটটা মানে বিছানাটা গুছাবো, কেননা টুসু ঘুম থেকে উঠে গেছে, আর টুসু ঘুম থেকে ঘুমাইছিল, তো সেজন্য খাটটা গুছানো হয়নি, কেননা আমি সকালকার এমনি সব কাজ হয়ে গেছে কিন্তু খাটটা গুছানো হয়নি। তো ভাবলাম স্নান করতে যাবো, তার আগে আমি আগে এসে করিনি, খাটটা গুছাইনি, কেননা স্নান করে এসে আবার খাট গুছাবো ভালো লাগে না, ঝাড়াঝাড়ি ভালো লাগে না। স্নান করে এসে সাথে সাথে মানে এসে করবো। আর টুসুকে বললাম মামা একটু চেয়ারটা নিয়ে আয় তো, ওইদিকে ছিল। টুসু আমার চেয়ারটা ঠেলে এইদিকে নিয়ে আসলো, দেখতে পাচ্ছ? আমার মানে দিয়াও কাজ করে দেয়, টুসুও কাজ করে দিচ্ছে। আর টুসু তো খুব সুন্দর চেয়ারটা এই দিক থেকে ওই দিক করে দিতে পারে, তো সেজন্য বললাম। আর টুসুকে তারপরে বললাম মামা একটু মোবাইলটা ওইখানে রাখো তো, আমার ইসেটার উপরে মোবাইলটা নিয়ে যায়, নিয়ে রাখলো, দেখতে পাচ্ছ? মানে খুব একদম পাক্কা বুড়ি যাকে বলে। ভাত যখন খেতে বসি তখন আমরা জল ভরবো, দিয়া জল ভরবে, আর দিয়া বলবে বুনো জলের বোতলগুলো নিয়ে যাও, ও বাইরে থেকে ঘরে জলের বোতলগুলো নিয়ে আসবে। জানো আসলে কি বলো তো, আমার দিয়া মামা খুব কাজ করে, খুব বলতে যেগুলো কাজ করতে পারে আমার মনে হয় যে এই দিয়া এগুলো কাজ করতে পারবে, তো যেগুলো দিয়া কাজ করতে পারে ওগুলো কাজ আমি দিয়ার দ্বারা করে নিই। তো ওটা টুসু দেখে যে দিদি কাজ করে তো ও কেন করবে না, ওরও খুব কাজ করার শখ জানো। যখন আমরা ভাত খেতে বসি প্রত্যেকদিন কিন্তু দিয়া জল ভরে, আর টুসু কিন্তু জলের বোতলগুলো ঘরে নিয়ে আসে, মানে বাইরের থেকে, বাইরে আমাদের জলের ড্রামা থাকে, তো সেটা হচ্ছে কথা। তো যাই হোক, আমার দেখো বিছানা গুছানো হয়ে গেল। আমি প্রত্যেকদিন এইভাবে বিছানা গুছাই। আর তোমরা আমাকে বিছানা গুছানো এর আগেও দেখছো, আমি প্রত্যেকদিন এইভাবে বিছানাটা গুছাই। আর মশারিটা এইভাবে রাখি, কেননা আমাদের এখানে খুব অতিরিক্ত মশা, যখনই টুসু ঘুমায় তখনই আমি মশারিটা আবার চারপাশে ছাড়ে দিই। তো দেখো ফাইনাল লুক, এটা হচ্ছে আমাদের বিছানা। আর এই যে এখানে কাপড় চোপড় রাখছি। আর এই যে টুসু, টুসুকে বললাম তুমি এখানে থাকো, আমি এখন স্নান করতে যাব। তো টুসু কোনো কান্না করবে না, ওকে একটা খেলার জিনিস দিয়ে ও বারান্দায় বসে খেলবে, আর আমি যাবো স্নান করতে। যাই আমি স্নানটা করে চলে আসি।
তো যাই হোক, স্নান করে চলে আসলাম। টুসু কিন্তু অনেকক্ষণ ধরে এখানে বসে বসে খেলছিল, একটুকু কান্না করেনি। আমি শুধু ওকে উকি মাইরে দেখতেছি, আমি বললাম, কী করতেছো? দেখতেছি চুপচাপ করে বসে বসে খেলতেছে। আর প্রথমে তোমাদের বলছিলাম যে দিয়া চলে গেছে স্কুলে, তো সেই জন্য তোমরা দিয়াকে দেখতে পাচ্ছ না। তো আমি স্নান করে এসে আগে পুজো করতেছি, তারপরে টুসুকে এসে করবো নিম পাতার জল দিয়ে আজকেও মানে এসে করবো, মুছাই দেবো। কেননা আজকে 4 দিন, কালকে ভাবতেছি কি ওর 5 দিনে স্নান করাবো। মানে এইগুলো ঘা যদি হয় তো এগুলো ঘা আর কি ইসে করতে হয়, 5 দিনে স্নান করতে হয়, নাহলে বলে 7 দিনে। তো আমি ভাবছি 5 দিনে স্নান করাবো। আর দেখো টুসু কিন্তু মোবাইলটা ঘুরাই নিয়েছে, ও কিন্তু একা একা ভিডিও করতেছে। আর দেখো ওর হাতেরগুলো কি অবস্থা দেখতে পাচ্ছ? এই ভিডিওটা আমার খুব ভালো লাগছে, তো সেজন্য আমি ডিলিট করলাম না এই ভিডিওটা। আমি ভাবলাম থাক, এই ভিডিওটা দিয়ে দিব। টুসু একা একা ভিডিওটা করছে আর আমার দিকে তাকাচ্ছে। তো তারপরে আমার পুজো দেওয়া হয়ে গেছিলো, তারপরে আমি চলে আসলাম টুসুকে নিয়ে এখানে। টুসু দেখো বদমাশি করতেছে, ও মানে বুঝতে পারছে যে মুছবে। আমি বলতেছি জলটা ফেলো না, কিন্তু জল ফেলবে। আর এই যে দেখো ও চলে যাচ্ছে, এখান থেকে আর থাকবে না, কান্না করা শুরু করে দিচ্ছে। তো এখন আমি ওর জামা প্যান্ট খুলে বেশ করে সারা শরীর মুছে দিব, কেননা এগুলো ভালোভাবে পরিষ্কার না করলে না কেমন। আর না পুরো দিয়ার টুসুর শরীরটা না পুরো নোংরা হয়ে গেছে। আজকে নিয়ে 4 দিন হলো স্নান হয়নি জানো তো। জামা প্যান্ট খুলে ওর পুরোভাবে একদম মানে খুব সুন্দর করে নিম পাতার জলটা দিয়ে মুছাই মুছাই পুরো পরিষ্কার করে দিলাম। তারপরে ঘরে আসলাম, ঘরে এসে ওষুধ লাগালাম, ওষুধ লাগাই টাকাই এখন আমি ধূপ জ্বালাইছি। তো এখানে ভিডিওটা করতেছি। আর দেখো টুসু উকি মারতেছে মোবাইলের দিকে, মানে ক্যামেরার সামনে। আর হ্যাঁ, টুসু কিন্তু যখন খুব ছোট তখন থেকে তো আমি তো অনেকদিন আগের থেকে ভিডিও করি, তো টুসু সে ছোট্ট থেকে দেখতেছে হাই হাই বলতে, তো ও শিখে গেছে হ্যালো গাইস বলতে, জানো। ও খুব সুন্দর করে একদিন লাইভে বলছিল হাই গাইস। তো দেখো টুসুর সারা শরীরে এত ব্যথা থাকার পরও মুখের মধ্যে কি সুন্দর হাসি। আসলে বড়দের যদি এগুলো হতো না, বড়গুলো তো মনে হয় একবারে দাঁত মুখ একদম কেরাটায় রেগড়ায় একদম একাকার, কিন্তু ছোট বাচ্চা হিসেবে অনেকটাই সহ্য করতেছে। আর হ্যাঁ, দিনের বেলা খেলে খেলে ব্যস্ত, দিনের বেলা মনে হয় কোনো অসুবিধা হচ্ছে না, কিন্তু রাত্রে খুব জ্বালায় গো, রাত্রে মনে ব্যথা করে নাকি। আর শুনছি এগুলো বলে যারই বলে হয় সবারই বলে ব্যথা করে। আর হ্যাঁ, আমাকে কিন্তু ধূপধুনা দিনে 5 থেকে 6 বার দিতে বলছে, তো সেই জন্য আমি দিই। আমি 5-6 বার ধূপধুনাটা জ্বালাই। আর হ্যাঁ, আমি কিন্তু নিম পাতার ডাঁটাটা দিয়ে ওকে চুলকা দিচ্ছি। এগুলো বলে খুব চুলকায়, যত এখন বলে সারবে ঘাটা মানে চলে যাবে তত বলে খুব চুলকাবে। তো ও না নিজে নিজে চুলকায়, তো ভাবতেছি নিম পাতার ডাঁটাটা দিয়ে চুলকায় দিই। আমার দিদি বলছে যে নিম পাতার ডাঁটা দিয়ে ওকে একটু শরীরটা চুলকায় দিবা, তাহলে শরীরটা মানে ইসে হয়ে যাবে। আর লাইভে বলছিল আরেকজন, আদ্রিতা বলছিল। তো যাই হোক, ও দেখো নিজে নিজে চুলকাচ্ছে, আমি ওকে শিখাই দিলাম যে এইভাবে এইভাবে চুলকাতে হবে, ও এখন নিজে নিজে চুলকাচ্ছে। মানে কি বলতো, এরা ছোট বাচ্চাগুলো হচ্ছে না একবারে মানে যেটাই দেখবে বড়দের সেটাই শিখবে, এরকম হচ্ছে কথা। তো অনেকক্ষণ ধরে এরকমভাবে ওকে চুলকাই দিলাম, ঘাগুলো মানে ঘাগুলো অনেকটাই মরে গেছে, মানে কালো হয়ে গেছে। তোমরা দেখতেই পেয়েছো যখন টুসু একা একা ভিডিওটা করছিল। তো আমি ওর হাতে পায়ে চুলকাই দিয়ে তারপরে চলে আসছিলাম রান্না করতে। বলছিলাম না সবগুলো সবজি কাটা ছিল, শুধু মানে রান্নাটা বসাবো। তো স্নান করে এসে পুজো দিয়ে তারপরে ওকে সব স্নান ধান করাই দিয়ে আমি এখানে চলে আসলাম রান্না বসাতে। তো এইদিকে মানে বসাবো ভাত, আর মানে এক পাশে ভাত আর এক পাশে হচ্ছে আলু ভাজা। তো এক পাশে ভাত বসিয়ে দিয়েছি আর এক পাশে আলু ভাজাটা দিয়েছি। আর দেখো আলুর জলটা কতটা বের হয়েছে, লবণ হলুদ মাখায় রাখছিলাম না, সেজন্য এতটা জল বের হয়েছে। আমি চেপে চেপে এই যে আলু ভাজাটা বসাই দিলাম, তো ভালো হয়েছে, একটুতেই মানে আমার হয়ে যাবে। মানে আমার না বেশিক্ষণ রান্না করতে লাগে না, মানে সবজিগুলো যদি কাটা থাকে আমার একটুকু সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায় আমার কাছে, আমার মনে হয়। তো তারপরে আমি অনেকক্ষণ পরে ভিডিও করলাম, মানে আমার সব মানে রান্না কমপ্লিটের দিকে, মানে এই যে ভাত হয়ে গেছে, ভাতের মার ফেলতেছি, আর ওইদিকে আমার আলু ভাজা করলা ভাজা হয়ে গেছে। আজকে করলা ভাজা করতে চাইছিলাম না, কিন্তু করলাটা কালকের ছিল অল্প কয়টা, তো ভাবলাম কেন নষ্ট হবে, করলা ভাজা করিনি, করলা ভাজা আলু ভাজা করলাম। আর এই যে শাকটা মানে হলেই মানে হয়ে যাচ্ছে, আর অল্পটুকু হলেই হয়ে যাবে। তো যাই হোক, সব আমার হয়ে গেছে, সব কমপ্লিট। আর এখানে আমি টুসুর জন্য ভাত নিয়ে নিলাম, টুসুকে ভাত খাওয়াতে হবে, কেননা এখন 1:45 বাজে, আর 15 মিনিট পরে আমি কিন্তু লাইভ ভিডিও করবো। আর আমি হ্যাঁ এখন কিন্তু টুসুকে ভাত খাওয়াবো, তারপর আর ভিডিও করবো না, একবারে লাইভ থেকে বের হবো তারপরে। আর টুসুকে বলছে মামা ভাত খেতে হবে, বলছে না না আমি খাবো না। দেখতে পাচ্ছ ওকে এখন বুঝাই সুঝাই খাওয়াতে হবে, ওকে বুঝাই সুঝাই খাওয়ানো মানে 15 মিনিট বেশি সময় লাগছিল, আধা ঘন্টার মতো। তারপরে আমি আজকে লাইভটা শুরু করছিলাম অনেকক্ষণ পর, মানে 2:15 বেজে গেছিলো জানো। ওকে খাওয়ানোর পরে মানে খুব কষ্ট করে খাওয়াইছিলাম লবণ দিয়ে ভাত। তারপরে ওর বাবা আসলো, আমি এখন লাইভ ভিডিও করছিলাম, লাইভ ভিডিওটা আমার এখনই শেষ করলাম। তো যাই হোক, আজকে আমি এখান থেকে ভিডিওটা শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে আগামীকাল নেক্সট ভিডিওতে। আর আজকে কিন্তু দিনটা আমার এইভাবেই চলে গেছে, আর মোবাইল ধরার লোক না থাকলে যা হয়, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখন কিন্তু এই যে ধূপধুনা জ্বালাইছে। তো সবাইকে টাটা, গুড নাইট, শুভরাত্রি, কালকে দেখা হবে।